আপনাকে যদি বলি আগেকার দিনের মানুষ সাবান নয় বরং মানুষের মূত্র দিয়ে কাপড় ধুত, তবে কি আপনি বিশ্বাস করবেন? মূত্রের কথা বলতে আরেকটি কথা মনে পড়ে গেল। এমন এক প্রাণী আছে যে প্রায় ছয় মাস মলমূত্র ত্যাগ না করে আরামসে থাকতে পারে। আমাদের নিত্যদিনের সঙ্গী বিস্কিটে কেন ফুটো থাকে জানেন কি? আর আপনি কি জানেন ফ্রান্সের বিশ্ববিখ্যাত আইফেল টাওয়ার সময় সময়ে নিজের সাইজ চেঞ্জ করে, অর্থাৎ এক সময় ছোট হয়ে যায়, আবার কখনো বা বড় হয়ে যায়। কথাগুলো শুনতে হয়তো অনেক অদ্ভুত লাগছে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে রহস্য। তবে বিজ্ঞান সেই রহস্য ভেদ করে দিয়েছে, তবুও সেগুলো অনেকেরই অজানা রয়ে গেছে। নাম্বার ওয়ান, যারা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না তাদের জানা দরকার, এই দাঁতের চিকিৎসা যখন শুরু হয় তখন কিন্তু এত সুযোগ সুবিধা ছিল না। আসল দাঁতের পরিবর্তে কৃত্রিম দাঁত লাগানো তখনও আবিষ্কারই হয়নি। সেই অভাব পূরণ করতেই তাই ব্যবহার করা হতো আসল দাঁত। আজকাল মানুষ যেমন চোখ, কিডনি ইত্যাদি দান করে বা বিক্রি করে, আগের দিনে দাঁত বিক্রি বা দান করার প্রচলন ছিল। তাছাড়া দাঁতের চাহিদা মেটানোর জন্য আরও একটি পথ খোলা ছিল, সেটি হলো মৃত সৈনিক। যুদ্ধক্ষেত্রে পক্ষের বা বিপক্ষের কোনো সেনা মৃত্যুবরণ করলে তাদের দাঁত খুলে রাখা হতো। পরবর্তীতে কোনো মানুষের দাঁতের প্রয়োজন পড়লে সেই আসল দাঁত লাগিয়ে দেওয়া হতো। নাম্বার টু, শারীরিক দিক থেকে মানুষ ও পশুর শরীরের সঙ্গে কি খুব বেশি পার্থক্য রয়েছে? কিন্তু ভাল্লুকের সাথে মানুষের এমন একটা পার্থক্য আছে যা শুনলে আপনিও হতবাক হয়ে যাবেন। আমাদের প্রায় প্রতিদিনই মূত্র ত্যাগ করতে হয়, কিন্তু প্রায় ছয় মাসের জন্য ভাল্লুক মলমূত্র ত্যাগ না করেই থাকতে পারে, অথচ এর ফলে কিডনির কোনো রোগ হয় না তার। ভাল্লুকের হাইবারনেশন বা শীতকালীন ঘুমের সময় অসাধারণ বৈশিষ্ট্য দেখা যায়, যেমন পেশির ভর কমে না, শরীরে মূত্র তৈরি হয় না, হাড়গোড়ের ঘনত্ব দুর্বল হবার পরিবর্তে শক্তিশালী হয়ে ওঠে, কিডনিরও কোনো ক্ষতি হয় না। এখন নিশ্চয়ই আপনাদের প্রশ্ন জাগছে, কেন ক্ষতি হয় না, কি এমন করে এই ভাল্লুক? গ্রীষ্মের শেষ ভাগে ভাল্লুক দিনে প্রায় দুই লক্ষ বেরি খায়। গবেষকদের ধারণা, বেরি ফলের লাল বা নীল রঙের জন্য অ্যান্থোসায়ান নামের যে পদার্থ দায়ী, সেটির কারণেই ভাল্লুকদের কিডনির ক্ষমতা এত ভালো। নাম্বার থ্রি, আদিম যুগে রোমে মানুষের মূত্র দিয়ে ধোয়া হতো জামা কাপড়। প্রাচীন রোমে এই কাজটি করত কৃতদাসেরা। এজন্য গোড়ালি সমান মূত্রের মাঝে দাঁড়িয়ে কাপড় ধোয়া লাগতো তাদের। কিছুটা অদ্ভুত শোনালেও এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। তখনকার দিনে তো আর এখনকার মতো কাপড় ধোয়ার জন্য সাবান কিংবা গুঁড়ো সাবানের প্রচলন ছিল না। আর মূত্রে থাকা অ্যামোনিয়াম লবণ পরিষ্কারক ক্ষমতা সম্পন্ন, এজন্যই মূলত মূত্রের দ্বারস্থ হতে হয়েছিল রোমের মানুষদের। সেই মূত্রের মাঝে মূলত মানুষের মূত্রই থাকতো, তাছাড়াও থাকতো অন্যান্য পশু পাখির মূত্র। তবে চিন্তা নেই, এই মূত্র দিয়ে জামা কাপড় ধোয়ার ফলে কোনো গন্ধ বের হতো না, তারা সেই সিস্টেমেই ধুত।
নাম্বার ফোর, জার্মান বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের রিলেটিভিটি থিওরির কথা তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এর ব্যাখ্যা কি জানা আছে? আপনি যদি ফেসবুকে পাঁচ ঘন্টা যাবৎ অনলাইনে থাকেন তাহলে আপনার মনে হবে আপনি যেন মাত্র পাঁচ মিনিট যাবৎ অনলাইনে আছেন, কিন্তু যদি আপনি পাঠ্যপুস্তকের সামনে পাঁচ মিনিটও বসে থাকেন তাহলে মনে হবে যেন অনন্তকাল ধরে বসে আছেন। অর্থাৎ সময় পরম নয়, সময় আপেক্ষিক। এছাড়া আরেকটি বেশ ভালো উদাহরণ আছে। আপনি যদি কোনো সুন্দরী নারীর সাথে দুই ঘন্টা সময় কাটান তবে আপনার মনে হবে যেন সেই দুই ঘন্টাও দুই মিনিটের সমান, কিন্তু যদি আপনাকে দুই মিনিটের জন্য কোনো গরম চুলায় বসিয়ে দেওয়া হয় তখন সেই দুই মিনিট মনে হবে দু ঘন্টার সমান। কি কথাটা ঠিক না? নাম্বার ফাইভ, চীনে ইন্টারনেট আসক্তদের জন্য চিকিৎসা শিবির রয়েছে, কারণ সেখানে প্রচুর পরিমাণ মানুষ ইন্টারনেটে আসক্ত হয়ে আছে। আপনি জেনে অবাক হবেন, প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষই ইন্টারনেটে ভিডিও বন্ধ করে দেয় শুধুমাত্র লোডশেডিং এর কারণে। যদি একদিনের জন্য ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় তাহলে পরের দিনের জন্য বিশ্বব্যাপী একশো ছিয়ানব্বই বিলিয়ন ইমেল এবং তিন বিলিয়ন গুগল সার্চ অপেক্ষা করবে। বুঝতে পারছেন ইন্টারনেটের উপর আমরা কতটা নির্ভরশীল? নাম্বার সিক্স, অভ্যাসের বশেই হোক বা মজা করে অনেক সময় আমরা আঙুল ফোটানোর কাজটা করে থাকি, কিন্তু আঙুল ফোটালে শব্দ হয় কেন ভেবে দেখেছেন কখনো? অনেকে ভাবেন আঙুল ফোটার এই শব্দ সাধারণত হাড়ে হাড়ে ঘষা লেগে হয়, কিন্তু আদতে এমনটা হয় না। আঙুল ফোটানোর সময় আমরা আঙুলকে এমনভাবে বেন্ড করি যেটি সাধারণভাবে আঙুলের পক্ষে হওয়া সম্ভব না। আঙুলের জয়েন্টগুলোর চারপাশে সাইনোভিয়াল ফ্লুইড নামে এক ধরনের ফ্লুইড থাকে। আঙুলগুলোকে যখন আমরা স্বাভাবিক অবস্থা থেকে ফিরিয়ে আনি তখন এই ফ্লুইডে এক ধরনের ভ্যাকুয়াম আর বাবল সৃষ্টি হয়, যেটা একদম সাথে সাথেই ভেঙে যায়। এই বাবল ভেঙে যাওয়ার শব্দই মূলত আঙুল ফোটানোর শব্দের উৎস। নাম্বার সেভেন, লক্ষ্য করলেই দেখবেন মাছি কোথাও বসলে হাত ঘষাঘষি করে। আচ্ছা, সে কি তখন হাত ধোয়? যদি আপনার মাথায়ও এমন প্রশ্ন আসে তাহলে সেই প্রশ্নের উত্তর আসলে প্রশ্নটাতেই আছে। হ্যাঁ, আসলে মাছি নিজেকে পরিষ্কার করে এইভাবে। তবে হাতের মতো এই অঙ্গ যা কিনা মাছির মধ্যে দেখতে পাওয়া যায় সেগুলো আসলে তার হাত না, এগুলো তার পা। মাছির এমন টোটাল ছয়টি পা আছে, আর এসব পাতে অসংখ্য ছোট ছোট লোমের মতো জিনিস থাকে। শুনতে অবাক লাগলেও পায়ের এসব ছোট ছোট লোম দিয়ে এরা কোনো কিছুর স্বাদ গ্রহণ করতে পারে, এমনকি কোনো কিছুর অস্তিত্ব তারা এই পা দিয়ে ছুঁয়ে বুঝতে পারে। আর তাই তাদের পাগুলো পরিষ্কার রাখা খুব জরুরি দরকার, না হলে ময়লা লেগে থাকলে যে সে খাবার খুঁজে পাবে না। গন্ধ শুকে ছুঁয়ে দিয়ে সে বুঝতে পারে কোনটা তার খাবার আর কোন দিকে তার যাওয়া দরকার। আর তাই তো তারা অমন করে ঘষে ঘষে তাদের পাগুলো পরিষ্কার করে। আরও সময় নিয়ে যদি ভালো করে মাছিকে দেখা হয় তাহলে দেখতে পাবেন যে শুধু সামনের পাগুলো নয়, বরং পিছনের পাগুলো এমনকি মাথাও পরিষ্কার করে মাছি। কারণ তার চলতে হলে, বাঁচতে হলে এগুলো পরিষ্কার রাখা দরকার। তাই মাছি যতই ময়লা জায়গায় ঘোরাঘুরি করুক না কেন, নিজেরা কিন্তু নোংরায় থাকতে একদম নারাজ। ওদের থেকে শিক্ষা নিয়ে আমাদেরও খাওয়ার আগে ভালোভাবে হাত ধোয়ার অভ্যাস করা উচিত।
নাম্বার নাইন, আপনি কি জানেন বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের ইসরায়েলের প্রেসিডেন্ট হতে পারতেন? কিন্তু স্বাধীন ফিলিস্তিন ভূখণ্ড দখল করার পর ইসরায়েল যখন রাষ্ট্র গঠন করে তার কিছু পরই ইহলোকে বর্তমানে বিখ্যাত পদার্থ বিজ্ঞানী ইহুদি রাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট উইজম্যানের মৃত্যুর পর নেতা কে হবেন এমন প্রশ্ন যখন সামনে চলে আসে তখন অনেকেই অ্যালবার্ট আইনস্টাইনকে ওই পদে বহাল করার পক্ষে মত দেন। সেই মোতাবেক ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড বেন প্রস্তাব হিসেবে আইনস্টাইনকে একটি চিঠি লিখে পাঠান। চিঠিতে অনুরোধ করেন ইহুদি রাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার জন্য। কিন্তু আপনি জানলে অবাক হবেন, আইনস্টাইন যে কিনা নিজেই একটি ইহুদি পরিবারে বেড়ে ওঠা বালক, সে অত্যন্ত বিনয়ের সাথে সেই প্রস্তাবটি ফিরিয়ে দেন। বিশ্বের চোখে মহান এই বিজ্ঞানী একটি রাষ্ট্রের সাথে নিজেকে বিতর্কে জড়াতে চাননি। ডেভিড বেনের চিঠির উত্তরে নিজেকে অযোগ্য প্রার্থী উল্লেখ করে ইঙ্গিতেই বিষয়টি বুঝিয়ে দেন তিনি। নাম্বার টেন, সারাদিন টই টই করে আমাদের চোখের সামনে ঘুরে বেড়ানো অদ্ভুত প্রাণীটি আর কিছু নয় বরং পিঁপড়ে। কিন্তু আপনি কি জানেন এই পিঁপড়েরা ঘুমায় না? পিঁপড়েরা খুবই পরিশ্রমী প্রাণী। এত ব্যস্ততার জন্যই কি তারা ঘুমায় না? ব্যাপারটা ঠিক তা নয়। ব্যাপারটা হলো পিঁপড়ের চোখের পাতা নেই, তাই এরা চোখ বন্ধ করতে পারে না। পিঁপড়েরা ঘুমায় ঠিকই, তবে তাদের সেই ঘুম হুবহু আমাদের মতো নয়। মানুষ যেমন একবারে আট নয় ঘন্টা ঘুমিয়ে থাকে, পিঁপড়ারা এমনভাবে ঘুমায় না। ওদের ঘুম ছোট ছোট পর্বে বিভক্ত। কর্মী পিঁপড়ারা চব্বিশ ঘন্টার মধ্যে দুশো পঞ্চাশ বারের মতো ঘুমায়, আর প্রতিবার তারা মাত্র এক মিনিটেরও কম সময়ে ঘুমিয়ে থাকে। সব মিলিয়ে চব্বিশ ঘন্টায় একটি কর্মী পিঁপড়া সাড়ে চার ঘন্টার মতো ঘুমাতে পারে। আর কখনোই সবাই একসাথে ঘুমায় না। তাদের মধ্যে অন্তত আশি পার্সেন্ট পিঁপড়া জেগে থাকে। কিছু পিঁপড়া যখন বিশ্রামে যায় তখন পর্যাপ্ত সংখ্যক পিঁপড়া জেগে থাকে প্রতিরক্ষা কিংবা কাজের তাগিদে। অন্যদিকে রানী পিঁপড়া একটু অলস প্রকৃতির। যদিও তারা চব্বিশ ঘন্টায় নব্বই বারের মতো ঘুমায়, কিন্তু প্রতিবারে প্রায় ছয় মিনিটের মতো সময় নেয়। সব মিলিয়ে রানী পিঁপড়া নয় ঘন্টার মতো ঘুমায় চব্বিশ ঘন্টার মধ্যে। নাম্বার ইলেভেন, আমি যদি বলি আইফেল টাওয়ারের উচ্চতা এক এক সময় এক এক রকম থাকে, তবে কি আপনি তা বিশ্বাস করবেন? জানি করবেন না, কারণ এটি আবার সম্ভব নাকি। কিন্তু গ্রীষ্মের সময় প্যারিসের আইফেল টাওয়ার প্রায় পনেরো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে যায়। এর কারণ হচ্ছে যখন কোনো পদার্থ উত্তপ্ত হয়ে যায় এর কণাগুলো আরও বেশি সরে যায় এবং এটি একটি বৃহৎ পরিমাণের রূপ নেয়, যা তাপীয় প্রসারণ হিসেবে পরিচিত। বিপরীতে তাপমাত্রা হ্রাস পেলে আবারও এটি সংকোচনের কারণ হয়ে যায়। নাম্বার টুয়েলভ, পৃথিবীতে কতই না প্রাণী আছে, কিন্তু এখনো পর্যন্ত মাত্র শূন্য দশমিক শূন্য এক শতাংশ প্রজাতি আবিষ্কৃত হয়েছে। বাকি নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ প্রাণী এখনো আবিষ্কৃত হয়নি। সেই হিসেবে পৃথিবীতে প্রায় এক ট্রিলিয়ন প্রজাতির প্রাণী রয়েছে। অনেক বড় থেকে শুরু করে চোখে দেখা যায় না এমন প্রাণীও রয়েছে। কিন্তু আপনি কি বলতে পারবেন কোন সাইজের প্রাণীর সংখ্যা পৃথিবীতে বেশি? আমি বলে দিচ্ছি, আমাদের পৃথিবীতে পঁচানব্বই পার্সেন্ট প্রাণী একটা মুরগির ডিমের চেয়েও ছোট।
নাম্বার থার্টিন, এক এক দেশে বিয়ের এক এক রীতিনীতি। এখনই এক দেশের বিয়ের রীতিনীতির সাথে আরেক দেশের বিয়ের রীতিনীতি মেলা খুব মুশকিল। সেখানে তো প্রাচীনকালের কথা গল্পের মতো মনে হয়। তবুও বলি, আদি গ্রিসে কোনো একটা মেয়ের দিকে আপেল ছোড়া বিয়ের অফিসিয়াল প্রপোজাল হিসেবে গণ্য করা হতো। আর মেয়েটা যদি সেটি ধরতে পারত, তার মানে হচ্ছে সেই প্রপোজাল একসেপ্ট করেছে। নাম্বার ফোরটিন, এখন তো আমরা যার সাথেই দেখা হয় আগে হ্যান্ডশেক করে নিই, কিন্তু করোনার জন্য এটি এখন কিছুটা কমে গেছে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, আদিমকালে অপরিচিত মানুষেরা হ্যান্ডশেক করত এটা বোঝানোর জন্য যে তারা নিরস্ত্র। নাম্বার ফিফটিন, এই ধরনের বিস্কিট তো অনেকেই খেয়েছেন। চকলেট ক্রিমের লেয়ার দেওয়া এই বিস্কিটের গায়ে ছোট ছোট ফুটো থাকে, খেয়াল করেছেন? এই ফুটো থাকার কারণ কি জানেন? চকলেট ক্রিমের লেয়ারের মাঝখানে তার দুপাশে থাকা পাতলা চৌকো চকলেট ফ্লেভার্ড বিস্কিট। আসলে নরম বিস্কিট থেকে স্টিম বের করে দিতে এই ফুটো রাখা হয়, তা না হলে খুব সহজেই বিস্কিট ভেঙে যাবে। তবে নাটের মতো বিস্কিটের গায়ে এরকম ফুটো থাকে না। এই ধরনের বিস্কিটের মধ্যেই স্টিম আটকে রাখা হয়, তার ফলে আরো কুড়মুড়ে থাকে এই সব বিস্কিট। বিজ্ঞান ও প্রযুক্তির বদৌলতে আজ আমরা অনেক উন্নত, হয়তো ভবিষ্যতে আরও উন্নত হব। তখন মানুষ আমাদের এইসব ঘটনা দেখে অবাক হয়ে বলবে, ওনারা এটা জানতই না। হতে পারে সেটি আপনার সন্তান। তাই যুগের সাথে তাল মেলাতে হলে শিখতে থাকুন প্রতিনিয়ত, তা না হলে হয়তো পরের প্রজন্মের কাছে হেরেই যাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।